Taarak Mehta Ka Ooltah Chashmah।
আরে বাহ দয়া, আরে আজকে খাবারে তো দারুণ গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ?
এসব কি শুনছি টাপ্পু?
কি হয়েছে দাদু?
আজ তুই পোপটের জানলার কাঁচ ভেঙে দিয়েছিস।
কি? হ্যাঁ,
কি হয়েছে জানো দাদু? আমি ব্যাটিং করছিলাম, যেই গুরুচরণ বল ছুড়লো আমিও জোরে ব্যাট চালিয়ে দিলাম।
এ টাপ্পু,
হে মা, মা তারা, টাপ্পু, এটা কি করলি তুই?
তুমি ঠিক আছো তো বাবা?
কাউকে মুখ দেখানোর যোগ্য রাখলি না টাপ্পু।
ও বাবা, পুরোটা তো শোনো, তারপর আমি এই
টাপ্পু,
ও টাপ্পুর বাবা,
বাঘ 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 এসেছে!
মনে হচ্ছে সোসাইটিতে কোনো গন্ডগোল হয়েছে, যাই গিয়ে দেখি।
লোকজন জল দিয়ে স্নান করে আর তোমরা আমাকে খাবার দিয়ে স্নান করাচ্ছ।
ওয়ে সবাই বাঘ বাঘ বলে চেঁচাচ্ছে, বাঘটা কোথায়?
আইয়ো,
কি হয়েছে ববিতা ম্যাডাম?
জানেন, একটু আগে আমি আমার বাড়ির ছাদে বাঘ দেখেছি।
মনে হচ্ছে খুব খারাপ বাঘ ছিল, সেই জন্যই সবাই চিৎকার করছে।
আরে দয়া বৌদি, ওই বাঘ নয়, এটা হালম করা বাঘ।
হে মা, মা তারা।
আরে বাঘটা কি আবার, ওই বাঘের কোনো আইডিয়াই নেই যে ও কোথায় ঢুকেছে। একবার আমি দেখতে পেলে না বাঁ দিকের গালে এমন জোরে ঘুষি মারবো যে হাঁটুতে গিয়ে লাগবে, বুঝলেন?
হাঁটুতে কিভাবে?
ববিতা ম্যাডাম, এত জোরে মার খেয়ে পড়লে তো হাঁটুতেই লাগবে না। হ্যাঁ। আরে বাপরে, এই আওয়াজটা কোত্থেকে এলো? আরে এটা তো সত্যিকারের বাঘ রে ভাই।
আইয়ো জেঠালাল, এবার কিছু তো করো।
হ্যাঁ। আরে আরে বাঘ মামা, আমাকে ক্ষমা করে দাও না মামা। আরে ছেড়ে দাও মামা আমাকে। আরে এই বাঘটা তো আমার পিছু ছাড়ছেই না। আরে কেউ বাঁচাও আমাকে, কেউ তো বাঁচাও।
হ্যাঁ।
টাপ্পুর বাবা, দাঁড়ান দয়া বৌদি, দাঁড়ান।
হ্যাঁ।
আরে কে আছো, বাঁচাও আমাকে, বাঁচাও এই বাঘের হাত থেকে। আরে রে,
আজ তো ব্রেকিং নিউজ পেয়ে গেছি। আইয়ো, ডাস্টবিনে লোকাতে হবে এবার। ওরে বাবা রে, ওরে ওরে বাঘে ধরলো রে। ওরে ওরে রে রে রে, পালাও পালাও পালাও।
ওয়ে হাতি ভাই।
সরি সরি ভাই।
আরে তোমরা সবাই বাঘকে ভয় কেন পাচ্ছ? আমায় বলো বাঘ কোথায়, আমি ধরে নিয়ে আসবো।
আরে বাবার কি হলো আবার? আরে বাবা, ভিতরে যাও, ভিতরে যাও। মনে হচ্ছে বাঘটা বোর হয়ে পালিয়ে গেছে। হ্যাঁ,
আইয়ো, এই বাঘের জন্য কি না কি করতে হচ্ছে গো।
ওই জেঠা ভাই, দেখো তো কোথাও লুকিয়ে নেই তো বাঘটা।
আমার তো মনে হয় ওনাকে ডাকা উচিত। হ্যাঁ?
না না, বাঘ ঠিক আছে ভাই, আমাদের সুন্দরকে ডাকতে হবে না।
আরে উনি যিনি সুন্দর।
তাহলে তো সুন্দর, কারণ ওই একমাত্র মানুষ যে সুন্দর নয়। আরে দয়া, তোমার কথা শুনে আমার মাথার স্ক্রু গুলো ঢিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জু, বাঘটাকে ধরতে হবে।
ঈশ্বরের দয়া, বন দপ্তরের লোকজন এসে গেছে নে।
আরে বাহ, এরা তো পুরো আমাদের মতন দেখতে।
হ্যাঁ তো তোমার কি মনে হয় ওরা পাতা পরে আসবেন?
কোথায় ওই বাঘটা?
ও তো আমাদের ছাতে আছে, কিন্তু আপনারা তো খালি হাতে এসেছেন, ওটাকে ধরবেন কি করে?
আমাদের কাছে দড়ি আছে, আমরা সবাই মিলে সেই দড়ি দিয়ে একটা জাল বানাবো। জাল বানানো হয়ে গেলেই সেটা দিয়ে বাঘটাকে ধরে ফেলবো।
কি দারুণ বুদ্ধি! কিন্তু আগে বাঘটাকে ডেকে ওর মাপটা তো নিয়ে নিন। যদি জালটা ছোট হয় আর বাঘের থাবা বাইরে রয়ে যায়, তাহলে ও তো থাবা বসিয়েই দেবে জেঠার পোপটলালের উপর।
হে মা, মা তারা, এই বাঘটা তো একদম মানুষের মতন হাঁটছে।
একটা একটা ক্লোজ শট দেবেন প্লিজ। স্মাইল। এবার ওই দিকের দাঁতটা একটু বের করবেন। সে চিজ।
আইয়ো হাতি ভাই, পোপটলালের সাহস মানতে হবে। আইয়ো, ও তো আমার ব্যালকনিতে চলে এসেছে গো, এবার বেডরুমে ঢুকে পড়বে, ওকে আটকাও।
আমাদেরই কিছু একটা করতে হবে। এক কাজ করো, গাড়ির থেকে পুরনো জালটা বের করো আর চলো আমার সাথে।
কোথায় বাঘ? দেখতেই তো পাচ্ছি না।
ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে বোধহয়। চলুন সকালে ধরবো, এইভাবে ঘুম থেকে কাউকে তোলা ঠিক হবে না।
ও বাঘ!
সবাই পালাও, বাঘ আসছে।
আরে সামনে মৃত্যু, পিছনে মৃত্যু, কি করি কি করি? না!
ওরে বাবা, বাঘ মামা আমারই পিছনে পড়েছে, আমার পিছু ছেড়ে দে বাঘ মামা। ওরে বাবা,
এই জালটা দিয়ে বাঘটাকে ধরে ফেলবো। ছোড়ো।
আরে বাঘটাকে ধরতে হতো, আমাকে নয়।
হেল্প হেল্প, আইয়ো, এবার তো এই দড়ি ধরে ওদিকে যেতে হবে গো। ওরে বাবা, আইয়ো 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 আইয়ো, আইয়ো রাম, বেঁচে গেছি।
ওয়ে বাই গুরু, ওয়ে ওয়ে ওয়ে, পড়লাম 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 পড়লাম।
এই বাঘে অবশ্যই কোনো গন্ডগোল আছে।
কি গন্ডগোল?
আরে তোরা দেখিসনি, মাঝে মাঝে এই বাঘটা মানুষের মতো হাঁটছে। এই বড়দের দ্বারা আমার তো মনে হয় কিছুই হবে না। এবার যা করার টাপ্পু সেনাই করবে। ইয়েস!
এখানে এখন কেউ নেই। চার পায়ে দৌড়তে দৌড়তে একেবারে হাঁপিয়ে গেছি। যাই এখন গিয়ে কোথাও লুকিয়ে পড়ি। হ্যাঁ, এই জায়গাটা লুকোনোর জন্য একদম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কেউ আসবে না।
অ্যাটাক টাপ্পু সেনা!
আরে আরে না না না, জালের মধ্যে ফেসে গেলাম আমি।
ইয়ে! আমরা বাঘকে ধরে ফেলেছি।
বাবা, টাপু সেনা খুব ভালো।
আরে কে এটা? এর মুখোশটা খোলো।
ওয়ে কে রে তুই, চোর নাকি?
আরে না না, আমি চোর নই।
কিন্তু তোকে দেখতে তো একদম চোরের মতো।
আসলে আমি একজন অ্যাক্টর, বাঘের রোলের জন্য একটু প্র্যাকটিস করছিলাম।
ওরে হাঁদা, তোর প্র্যাকটিসের জন্য কত ঝামেলা হলো বল।